আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও করব আপনাদের নিয়ে, মানে আপনাদেরকে দেখাবো আর কি, সরি ওনাদেরকে নিয়ে। এটা হলো ভোলা জেলা পিটিআই, যেখানে প্রাইমারি টিচার্স ট্রেনিং আর কি। এখানে একটা কাব বেসিক কোর্স করা হয়, যেটা প্রাইমারি টিচারদের বাধ্যতামূলক করতে হয়। তো এখানে আসছি আমি রোভার হিসাবে, স্বেচ্ছাসেবক হিসাবে। তো আজকে এটা হলো কোর্সের চতুর্থ দিন, আগামীকালকে শেষ। তো এখানে বিভিন্ন ইউনিট আছে, তাদের বিভিন্ন ইয়ে আর কি, এটাকে কি ইভেন্ট বলে সেটা আমি ঠিক জানি না, মানে এটা আর কি একটা এনজয় করবে আর কি, বিনোদনভাবে বিভিন্নভাবে খেলা, বল পালানো বালতিতে, তারপরে প্রত্যেকটা ইউনিট এভাবে তারা সেশন ক্লাস থেকে বের হয়ে আসছে আর কি। সুন্দর সুন্দর, আপনাদেরকে দেখাই কাছে গিয়ে। এটা হলো চারহাটা, এখানে দায়িত্ব আমাদের ম্যামে, আর একটা ইউনিট হয়তো দুইটা এখানে। ওনারা কাপড় দিয়ে ঘরে রেখেছে আমাদের ম্যাম, আমার প্রিয় ম্যাম, অভিভাবক, আমার খুব আদর করেন। আমাদের ভোলা সরকারি কলেজের সাবেক প্রিন্সিপাল, ভোলা জেলা রোভারের কমিশনার ছিলেন।
এই আপনাদের দলের মধ্যে থেকে তিনজনে বধূর কপালে টিপ পরাইবেন। এইখানা দিয়া আমি চোখ বান্ধিয়া দিব। এইবার আপনারা সিলেক্ট করেন কারে কারে দিয়া বধূর কপালে টিপ পরাইবেন। যদি টিপ পরাইতে পারেন তাহলে মোহর পাইবেন।
আমি পড়াবো ম্যাডাম।
ঠিক করেন এটা বধূর কপালে টিপ পরাইবেন।
মেয়েরা ভালো পারবে।
আপনারা নিজেরা বসে আলাপ করি তাকে যাই। আমি একটু
আরেকটা ইউনিট আসছে। ও সুন্দর।
এই বউকে।
আরেকটা ইউনিট যাচ্ছে তাদের পরবর্তী খেলার জন্য। আপনাদেরকে এই খেলাটা দেখাই, বোর কপালের টিপ, তারপর আপনাদের পরবর্তী খেলাগুলো দেখাবো।
ধরেন আপনি এই কলম বধূর কপালে টিপ পরাইয়া মোহর লইয়া যাইবেন। ওইদিকে না, এইদিকে, এই।
ঘুরে দেবে না? ও এই সারা দেখতেছে, সারা দেখতেছে, তাহলে একদম ঠিকঠাক কিভাবে হইলো? ও ও এভাবে খেলাটা। তো এখানে সময় দিলে আপনারা অন্য অন্য ইভেন্টগুলো দেখতে পারবেন না, সেজন্য এখানে তিনজনের, তো আপনাদের বাকি ইভেন্টের কিছু অংশ দেখাই। আজকে মনটা আমার খুব খারাপ, এর মধ্যে আজকের এই অনুষ্ঠানটা খুবই মানে সাপোর্ট দিতেছে, ভালো লাগতেছে। আর এইখানে হয়েছিল চার হাতটা, এখানে ইভেন্ট হলো পানি বহন,
পিছনে হালকা রাখেন, পিছনে হালকা রাখেন।
মানে পানি না পড়ে যাতে। এই খেলাটা কেমন, মানে পানি ও এই প্লেটে পানি রাখা, ও এই খেলাটা হলো আপনার পানি এখানে বহন করে আপনি সিরিয়াল অনুযায়ী পাল্টাতে হবে আর কি।
আরেকজন না, আপনাদের আরেকজনকে, দুজনে তো দুই দলের আরেকজনকে খেলবে।
এটা মাথা নেবে,
আমরা হেরে গেলাম, আমরা ওদেরকে 2 কয়েন দেবো, আর যদি পানি না পারে তাহলে আমাদেরকে 2 কয়েন দেবো।
বাদ হয়ে গেছে।
খেলাটা তারা মনোযোগ, স্থির মনোযোগ, এটা হলো স্থির মনোযোগ।
হ্যাঁ দর্শক আপনারা বুঝতে পারছেন এখানে এমন ছিল। আর এটা ছিল বালতির ভিতরে বল মারা।
দাঁড়িয়ে আমি এই বালতিটা একটু নাড়া দেবো আর বল দেবো, সেই বল যদি এটার মধ্যে ফেলতে পারো তাহলে তোমার করি ফেরত দেবো, তার সাথে আমিও আর এক করে দিয়ে দেবো, ঠিক আছে? আর যদি না পারো তাহলে তোমার করে ফেরত পাবে না।
এখানে ছিল এই বালতি ঝুলতে থাকবে, তো এখান থেকে চারজন আর কি দূর থেকে বলটা ফেলবে এখানে। তো ফেলতে পারলে আর কি যে কয়েন যেটা এখান থেকে মারবে। এত দূরত্ব কিন্তু ভালো হয়েছে, হয়তো সহজে পারবে না,
আচ্ছা, যদি বালতিতে ঠিকমতো বল ফেলতে পারো আর এক করির সাথে এটা তো ফেরত দেবো, আমিও একটা করে আবার দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের উপহার স্বরূপ, তোমরা আমার রাজ্যে এসেছো, আমি উপহার দেবো। তোমরা যদি না পারো তাহলে আর ফেরত পাবে না তোমার।
এত দূর থেকে পারবে না স্যার, আরো একটু কমাই দিলে ভালো হয়।
বেশি নাড়াইও না, অল্প নাড়াইতেছি, কিন্তু অনেক জোরে নাড়াইতে হয় নিয়ম।
ও পরে নাই, পরে নাই,
আরেকজন
ও হয়নি হয়নি, তিনজনের ছিল,
সেই তো দিলাম, তাও তো হইল না। পরি পরি দিয়ে দিতে।
বাম হাতে মারবেন স্যার।
একজন পারছে, ওনার প্রেজেন্টেশন মানে উপস্থিত হয়েছে পালকি হিসেবে। বাহ বাহ, সুন্দর। এখানে খেলাটা হচ্ছিল আলোর মিছিল, তো কিভাবে হয় দেখি।
ওটা দিয়ে ধরো, ধরে না ধরছে তো, ধরো
যে বাতাস,
ওটা ধরে ধরো। আসেন। ধরছে,
ও
ওকে না আরেকবার না।
আলোর মিছিল। এখানে আপনাদের খেলাটা বুঝাতে পারেন, এখন এই যে নেক্সট যারা আসতেছে তাদের খেলা দেখে বুঝতে পারবেন। এখানে হলো যতটুকু বুঝলাম মম মানে নিবানোর আগ পর্যন্ত স্যারে এতক্ষণ যদি আপনি টিকে রাখতে পারেন তাহলে আপনি জিতবেন।
কারা আপনারা?
তো এখানে তারা ওই যে একটু আগে যারা খেলছে তারাই আসছে।
কারা আপনারা? কারা আপনারা? আচ্ছা, আপনাদের কোনো, আমার এখানে একটা ব্যবসা নিয়ম হলো, আমার এখানে অনেক কড়ি আছে, আপনাদের কাছে কড়ি আছে? আমার এখানে অনেক কড়ি আছে। আমার এখানে একটা ইয়ে আছে, ওই নির্দিষ্ট সীমানায়, ওখানে আমি মোম জ্বালিয়ে দেবো। আপনারা যে কোনো দুজন আসবেন, পুরুষ অথবা মহিলা, একজন পুরুষ একজন মহিলা হলে চলবে। মোম ধরিয়ে দেবো, ওখান থেকে কেউ থাকতে পারবেন না, সেইখানে আসবে। আপনারা যিনি মোম ধরাবেন দুজন, আপনারা চেষ্টা করবেন আলো নিয়ে আসতে, আমি চেষ্টা করবো এটা কী করবো নিভাতে।
নিবানো
সেক্ষেত্রে যদি আপনারা আলো নিয়ে আসতে পারেন আপনারা দুটা কড়ি পাবেন, যদি আপনারা না পারেন আমাকে দুটা কড়ি দিবেন, ঠিক আছে? আপনারা
আপনাদের খেলাটা এখান থেকে দেখাবে।
ধরছে ধরছে ধরছে, জায়গা দেন, ধরছে, জায়গা দেন, এই জায়গা দেন, এই জায়গা দেন, জায়গা দেন,
এই যে স্যারে
এই দুজন আলাদা, দুইজন কিন্তু আলাদা, আমরা দুজন একসাথে করছেন আপনারা।
দুইটা নিভে গেছে। যাই হোক, মোমবাতির আলোর মিছিল খেলাটা তত আমার কাছে ভালো লাগে না, কারণ এখানে বাতাস ছিল প্লাস স্যারে নিভাই ফেলতেছে। তো এখানে এই খেলাটাও ভালো ছিল যে পানি ই করা। হ্যাঁ, পানি ফেলে দিচ্ছে, ওনারা বাদ হয়ে গেছে। তো এই যে স্যার আর একটা দল নিয়ে আসছে, যে দলটা ওইখানে বউ গিয়েছিল। এ স্যার খুবই ফানি টাইপের।
আপনাদের প্রতি আমার সর্বোপরি মঙ্গল কামনা করছি। আপনারা খেলুন এবং আপনারা ব্যবসা করুন, আপনাদের সর্বোপরি মঙ্গল কামনা করছি, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন।
মা, মা আপনার এটা লুটাচ্ছে মা।
মহারানীর শাড়ির আঁচল মাটিতে লুটে পড়ছে, তাই সেটা উঠে
এর জন্য রাজা আছে,
খুশি হয়ে রাজা দিয়ে গেছে।
এখানে চার হাতা খেলাটা দেখা হবে। স্যারে দেখাই দিতেছে খেলাটা কিভাবে।
স্যার বলা তো ডাকে বললা।
ও বুঝতে পারছি, এখানে ছিল যে দাগে দাগে আর কি এক পা উঁচু করে খেলতে হবে চারিদিকে। তো দেখা যাক ওনারা কিভাবে পারে কিনা। দাগে পা পড়লে বাদ। দম দম ছুটলে সমস্যা নাই। ও পেরে গেছে। হ্যাঁ, ওনারা তো ছোটবেলায় খেলছেনই ম্যামে। এ বাদ নাকি পা দিছে। ও তো এই ছিল খেলা। ভিডিও প্রায় 10 মিনিট হয়ে গেছে। তো সুন্দরই সবাই উপভোগ করছে না। এটা ছিল ওনারা এই কাব বেসিক কোর্স করে প্রাইমারী শিক্ষার্থীদের স্কাউটের প্রতি তাদের প্রতি তাদের স্কাউটিং করার জন্য অনুপ্রেরণা করবে, প্লাস ওনারা সেভাবে টিচিং দিবে বা বুঝাইতে পারবে। আমরা এই 5 দিনের কোর্সে স্বেচ্ছাসেবক হিসাবে ছিলাম, তো ভালো লাগলে এনজয় করলাম। এই হলো অবস্থা। আমাকে একটু দেখাও।